প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোয়াজ্জেম হোসেন, আমার ইউটিউব চ্যানেল hello TV থেকে আপনাদের সামনে কথা বলতে এসেছি বিএনপি এবং বিএনপির অঙ্গ সংগঠনকে নিয়ে কিছু কথা বলতে। দেখুন, বিএনপি একটি জনপ্রিয় এবং অনেক পুরনো দল। বিএনপিকে পছন্দ করে শতকরা প্রায় 40% এই বাংলাদেশের মানুষ। আমিও এর বাইরে নই, আমিও বিএনপিকে অনেক অনেক বেশি পছন্দ করি। আমি যদিও কোনো রাজনীতি করি না, তারপরেও বিএনপিকে পছন্দ করি এবং বিএনপির অনেক বড় বড় লিডার আমার বেশ ভালো সম্পর্ক, আমার সাথে হৃদয়তা, আমাকে দেখলেই জড়িয়ে ধরবে, আমাকে দেখলেই অনেক কথা বলবে, এটা অনেক দিন আগের থেকে। কিন্তু দুঃখের বিষয়, বিএনপি আমার প্রিয় দল হলেও তারা তাদের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদেরকে কোনোভাবেই যেন নজরদারির মধ্যে রাখতে পারছে না, কন্ট্রোলে রাখতে পারছে না। এই কন্ট্রোলে না থাকার কারণে সারা বাংলাদেশের মানুষের কাছে বিএনপি এখন একটু ঘৃণার পাত্র হয়ে যাচ্ছে। বিএনপিকে মানুষ অপছন্দ করছে যে তাদের কারণেই হয়তোবা এইসব ঘটনা ঘটছে। গত রবিবার মাদারীপুর জেলায় শ্রমিক দলের একজন সভাপতিকে হত্যা করেছে তার প্রতিপক্ষ, আধিপত্যকে বিস্তার কেন্দ্র করে। এটা আসলে মোটেই কাম্য নয়, যা সাধারণ মানুষ কোনো ভালোভাবে নেয় না। কাজেই আপনারা ভেবে দেখুন যে এটা ঠিক কি নয়। নিহত শাকিল মুন্সি মাদারীপুরের, সে শ্রমিক দলের সভাপতি, তার প্রতিপক্ষ রাত 10টায় তাকে কুপিয়ে হত্যা করেছে। এটা কি কামনা করা যায়? আর যে মেরেছে তার নাম লিটন হাওলাদার, বিসিক শিল্পনগরী এলাকায় থাকেন। এভাবে নিজেদের মধ্যে হাতাহাতি, মারামারি, কাটাকাটি, হত্যাযজ্ঞ হলে সাধারণ মানুষ অবশ্যই আতঙ্কেই থাকবে। আমরা সাধারণ মানুষ আতঙ্কেই থাকি, আর এই আতঙ্কটা কাটানোর দায়িত্ব কিন্তু বিএনপির কেন্দ্রীয় লিডারদের। তারা যখন ব্যর্থ হবে তখন সাধারণ মানুষ আতঙ্কিত হবে। তারা যখন ব্যর্থ হবে সাধারণ মানুষ তাদের দিকে মুখ ফিরিয়ে নেবে। এখন বর্তমান পরিস্থিতিতে হয়তো বিএনপি ছাড়া আর কেউ নেই, সে কারণেই আপনারা ভাবছেন যে এমন করতে থাকলেও সমস্যা কোথায়। আসলে সমস্যাটা কিন্তু জনগণের। জনগণ এমন চায় না। জনগণ চায় একটি সুন্দর পরিবেশে বিএনপি সুন্দরভাবেই রাজনীতি করুক, যাতে আমরা সাধারণ মানুষ এমন হত্যা মারামারির ছিনতাই না দেখি। এটা আমরা সাধারণ মানুষ দেখতে চাই না। প্রিয় দর্শক, এ পর্যন্তই। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।